আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটি টপিক নিয়ে কথা বলবো। টপিকটি হচ্ছে নিজে ভাইরাল হওয়ার জন্য নিজের যে প্রফেশন, প্রফেশনাল ওয়ার্ক, সেগুলো ছেড়ে দিই। মানে এই ধরনের কথা আসলে বলার আমার উদ্দেশ্য ছিল না, তারপরও বলবো। আমি অনেকেই দেখতেছি এই ফেসবুকের নেশা, এই ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য তার নিজের চাকরি, নিজের পেশা, ব্যবসা সব কিছু ছেড়ে ফেসবুকের জগতে, অনলাইনের জগতে বা এই ভার্চুয়াল জগতে চলে আসছে। তারা কি আদৌ সফল হবে? এমনও হতে পারে সে সফল নাও হতে পারে, এমনও হতে পারে সে সফল হতেও পারে। তবে যদি সে সফল না হয় তাহলে তার অবস্থা কি হবে বলেন? তাই আপনি যখন আপনার প্রফেশনাল লাইফে আপনি যখন অনলাইন জগতে আসবেন, চেষ্টা করবেন প্রফেশনাল লাইফ ধরে রাখার জন্য, ধরে রেখে তারপরে অনলাইন জগতে কাজ করবেন। এতে আপনার দুটি থাকবে, সাপও ভাঙবে, লাঠিও ভাঙবে না। ধন্যবাদ।